আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ান জর্জেটগুলো। এটা হচ্ছে প্লেন জর্জেটগুলো, আর এটা হচ্ছে 90 বাই 30 ইঞ্চি, ঠিক আছে। এটা আমাদের থেকে হোলসেল নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। আপনার এগুলো এক টাকাও পেমেন্ট করতে হবে না হাতে। আপনারা হিজাবটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। তো এটার মধ্যে আমি একটা খুলে দেখায় দিই আপনাদেরকে। এটা হচ্ছে 90 বাই 30 ইঞ্চি, 90 বাই 30। হ্যাঁ, এটার মধ্যে কালার প্রায় আছে 36টা কালার। আর এটা হালকা ট্রান্সপারেন্ট হবে, ঠিক আছে। এগুলো পুরো একবার ওই ডাবল জর্জেট না, এটা হালকা ট্রান্সপারেন্ট হবে। তো অল বাংলাদেশে আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। তো আমাদের শপে এসে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ছাড়া আমাদের কাছে আর অনেক ধরনের কালেকশন আছে, প্রায় 20টার মতো আইটেম আছে, আপনার দোকানের জন্য নিয়ে নিতে পারেন। তো আমরা এখানে নিজেরা কারখানায় তৈরি করি, তো আমাদের থেকে মিনিমাম 10 থেকে 15 টাকা বা 20 টাকা কমে পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো আমাদের সাইজগুলো পাবেন অ্যাকুরেট। এখানে কোয়ালিটি আছে আর অনেক ধরনের, যে এগুলো সেট করা আছে। তারপর চেরি আছে, হোয়াইট গোল্ডের মধ্যে আছে, যেগুলো আছে হোয়াইট গোল্ড। তারপর এটা আছে যে চিনিগুড়া সিল্ক। কালেকশন অনেক আছে, আপনারা যদি আসেন এসে দেখেও নিতে পারবেন অনেক ধরনের কালেকশন। এই যে এটা আছে চিনন সিল্কের উপর, এটা দুই কালার দিয়ে করা। তারপর এটা আছে কুচি করা, কুচি হিজাব এগুলো। এটা আছে চিনিগুড়া সিল্কের মধ্যে ক্রেপ। এটা আছে মালয়েশিয়ান ক্রেপ জর্জেট। যে এটা এরকম ক্রেপ হবে, যে দেখেন, এগুলো খুবই সফট একটা প্রোডাক্ট, এটা গরমের জন্য খুবই আরাম। তো আমাদের কাছে জর্জেট আর আপনার সিল্কের মধ্যে দুইটা আইটেম কালেকশন পেয়ে যাবেন। তো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা Phone coll নাম্বার থাকবে, সেটায় কল দিয়ে আমাদের সাথে ডিটেলসগুলো জেনে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।